আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার আলেখারচর বিশ্ব রোডের দৃশ্য এটি। সেনাবাহিনী গাড়ি নিয়ে অবস্থান করছেন, আশেপাশে আন্দোলনকারীরা এখানে অবস্থান নিয়েছে। আমরা যদি আপনাদেরকে বলি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই জায়গাটিতে কিন্তু সকাল থেকে অবরুদ্ধ রয়েছে এবং সকাল থেকে এখানটিতে আওয়ামী লীগের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। ক্যান্টনমেন্ট পর্যন্ত একসময় আওয়ামী লীগ গুলি করতে করতে শিক্ষার্থীদেরকে নিয়ে যায়, কিন্তু সেখান থেকে আবার পাল্টা আক্রমণ করে শিক্ষার্থীরা এখানটিতে আসে। এর মাঝে ক্যান্টনমেন্টের সামনে, ক্যান্টনমেন্টের যে মূল গেট সেটির সামনে শিক্ষার্থীরা সেনাবাহিনীর গাড়িতে উঠে নেচে নেচে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার এই ধরনের স্লোগান দিতে দেখা যায়। আমরা যদি বলি আপনাদেরকে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই জায়গাটি অবরুদ্ধ রয়েছে, পাশাপাশি চান্দিনা, দাউদকান্দির ইলিয়টগঞ্জ সহ কুমিল্লার মুরাদনগরের কোম্পানিগঞ্জেও অবরুদ্ধ করে রেখেছে। সব মিলিয়ে একরকম অবরুদ্ধ রয়েছে কুমিল্লা। এবং আমরা যতদূর জানি যে ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন এবং শক্ত অবস্থানের কারণে একরকমের অবরুদ্ধ রয়েছে সারা দেশ। এখানটিতে আরেকটা দৃশ্য আপনাদেরকে দেখিয়ে রাখি। এখানে হাইওয়ে পুলিশের একটি আলেখারচর ট্রাফিক পুলিশ বক্স রয়েছে জেলা পুলিশের, সেটি ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। এছাড়াও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আন্দোলনকারীদেরকে আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, আন্দোলন করছে। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এরকম স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা সেনাবাহিনীর সামনেই।
শেখ হাসিনা হইল প্রধান, শেখ হাসিনা গুলাম হইল আমরা।
এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এই ধরনের স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা।